এস আই আর প্রক্রিয়া সরেজমিনে খতিয়ে দেখতে রাজ্যের মন্ত্রী সহ তৃণমূল নেতা নেত্রীরা হুগলির গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর এলাকায় তৃণমূল কংগ্রেসের বাংলার ভোট রক্ষা শিবিরে আজ হাজির হলেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, তারকেশ্বর পুরসভার চেয়ারম্যান উত্তম কুণ্ডু, আরামবাগ এমপি মিতালি বাগ, তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, বিজেপি চক্রান্ত করে সাধারণ মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে চাইছে। কমিশন ঠুটো জগন্নাথ, কিন্তু মানুষ এর জবাব দেবে। আরামবাগের ভোট রক্ষা শিবিরে এসে তিনি নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন, জেলায় জেলায় যেতে হবে, মন্ত্রীরা শুধুমাত্র কলকাতায় বসে থাকলে হবে না। এক একজন মন্ত্রীর জন্য এক একটা করে বা একাধিক জেলা ভাগ করে দিয়েছেন তিনি, সেই মতো কাজ করতে শুরু করে দিয়েছেন রাজ্যের মন্ত্রীরা। অরূপ বিশ্বাস আর কি বললেন সবটাই তুলে ধরলো নিউজ Bangla Disha.
এই বিষয়টা নিয়ে কি বলবেন এবং কার গরমিল?
হ্যাঁ, সে তো আমরা তো সেটাই বলছি, এটাই তো ষড়যন্ত্র, এটা নিয়েই তো লড়ছি, এটা নিয়েই তো মমতা ব্যানার্জি সকাল থেকে রাত পর্যন্ত চিৎকার করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চিৎকার করছেন। বলছি তো মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার কাড়ার প্রক্রিয়াই হচ্ছে এস আই আর, যাতে বৈধ ভোটাররা ভোট দিতে না পারে। এটা বিজেপির চক্রান্ত। অ্যাকচুয়ালি ইলেকশন কমিশন তো কিছু নয়, ওটা হচ্ছে ঠুটো জগন্নাথ, আসল হচ্ছে বিজেপি, মানে ইলেকশন কমিশন হচ্ছে বিজেপির বি টিম।
এসআর প্রক্রিয়া গুলিয়ে দিতে চাইছে তৃণমূল, মৃত ভোটার বা বেআইনি ভোটাররা বাদ যাতে না যায়, এবং এইটা অভিযোগ করছে বিজেপি।
যে তৃণমূল কখনো, তৃণমূল একটা কথাই বলেছে যে এস আই আর একটা প্রক্রিয়া, তার জন্য দু বছর সময় লাগে, দু মাসে এটা করা যায় না। এটাই আজকে ইলেকশন কমিশনকে এস আই আর নিয়ে তৃণমূল লিখিতভাবে জানিয়ে দিয়েছে। বৈধ ভোটারকেই আমরা চাই, মৃত ভোটার, এই ভোটার, এগুলো বিজেপির কথা আপনি বলছেন কেন? বিজেপির হয়ে আপনি প্রচার না করে সাধারণ মানুষের হয়ে প্রচার করুন, কাজে লাগবে। কেন সাধারণ মানুষের ভোটাধিকার যাচ্ছে, আবার এদিকে সব জায়গায় ডিটেনশন ক্যাম্প করতে বলছে। আরে আপনিও তো একজন সাংবাদিক, এই দেশের মানুষ, আপনিও তো একজন ভোটার, আপনার নামটা বাদ দিয়ে যদি ডিটেনশন ক্যাম্পে পাঠায় তখন এই কোশ্চেনটা আপনি আমাকে আর করবেন না। কামারপুকুরে ঠাকুরের পবিত্র স্থানে এসেছি, কিন্তু একটা ভারতবর্ষের সরকার যারা সব সময় একটা অপবিত্র কাজ করে চলেছে, যে কাজটা দু বছরের কাজ সে কাজটা দু মাসে করে আজকে মানুষকে হেনস্থার মুখে ফেলে দিয়েছে। প্রায় ইতিমধ্যে আটত্রিশ উনচল্লিশ জন মানুষ আত্মহত্যা করেছে। এমন এমন বিএলওদের একটা ট্রেনিং হওয়া উচিত ছিল সাত দিনের, আধ ঘন্টা ট্রেনিং করে ছেড়ে দিয়েছেন। সেই বিএলওরা এত কাজের চাপ তারা নিতে পারছেন না। ফলে যা হচ্ছে, সাধারণ মানুষের পিছনে একটাই ষড়যন্ত্র, সাধারণ মানুষের ভোটাধিকার কাড়া। এতদিন আমরা দেখেছি যে মানুষ সরকারকে নির্বাচিত করে, এখন আমরা দেখছি এই বিজেপির সরকার ভোটার নির্বাচিত করছে। এটা একটা নতুন ট্রেন্ড, কিন্তু ওরা ভুলে গেছে। ওরা ভাবছে এটা মহারাষ্ট্র, ওরা ভাবছে এটা হরিয়ানা, ওরা ভাবছে এটা বিহার, কিন্তু এটা জানে না এটা মমতা ব্যানার্জির বাংলা। একটা ভোটারেরও নাম বাদ দিলে তার জন্য আমরা জীবন দিয়ে লড়াই করব।
দাদা, দেখা যাচ্ছে যে।
আছে,
যেভাবে বাড়িতে তার সব থেকে মূল্যবান জিনিসটা সংরক্ষিত রাখেন, সেইভাবেই যেন তারা এই বিএলওর টুয়ের যে বিএলওর সই করা যে কাগজটা সেটা যেন সংরক্ষণ করে রাখেন। এবং আমরা চেষ্টা করছি যাতে একটি ভোটারের নাম না যাতে বাদ যায়। আমি বারবার বলবো যে বিএলওর সই করা কাগজটা রাখবেন, যদি কারোর নাম তার থাকে, আমরা কিন্তু ইলেকশন কমিশন শুধু নয়, প্রয়োজনে আদালতের মাধ্যমে তার হয়ে লড়াই করব। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে উত্তরপ্রদেশের প্রত্যেক জেলায় বিজেপি ডিটেনশন ক্যাম্প খোলা চালু করেছে। ওরা জানে না এটা পশ্চিমবাংলা, যতক্ষণ মমতা ব্যানার্জি বেঁচে আছেন পশ্চিমবাংলায় একটাও ডিটেনশন ক্যাম্প হবে না। ওরা এটা আসাম বানাতে চাইছে। আসামে আপনারা জানেন যে বারো লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে ওরা রেখে দিয়েছে। ডিটেনশন ক্যাম্প মানে একটা খোলা মাঠ, জল নেই, খাবার নেই, কোন রকম প্রয়োগ প্রণালী নেই। আজকে মানুষ সেখানে জীবন যাচ্ছে বিনা চিকিৎসায়। সেইভাবেই বিজেপি ভারতবর্ষের মানুষের ভোটাধিকার কাড়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধেই আমাদের লড়াই, তার বিরুদ্ধেই আমাদের সংগ্রাম। যারা মানুষের ভোটে জিততে পারে না, তারা আজকে মানুষকে বঞ্চিত করে ভোটে জেতার চেষ্টা করছে। একটা সময় মানুষ সরকারকে নির্বাচিত করত, এখন এমন পরিস্থিতি যে সরকার আজকে ভোটার নির্বাচিত করছে। এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। তাই আমি তৃণমূল কংগ্রেসের কর্মী শুধু নয়, সাধারণ মানুষকে বলবো আপনারাও এগিয়ে আসুন, এই ভোট রক্ষা শিবিরে এসে আপনারা সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করুন, যাতে একটা মানুষেরও নাম না বাদ যায়, সেদিকে সবাই লক্ষ্য রাখুন। আর মাত্র আটটা নটা দিন, আসুন আমরা সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করে পশ্চিমবঙ্গের মানুষের যাতে একটা মানুষেরও ভোটাধিকার কাটতে না পারে, একটা বৈধ ভোটারেরও যাতে ভোটাধিকার কাটতে না পারে, এই ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তো নয়, আমি নিজে গিয়ে ইলেকশন কমিশনে বলে এসেছি, এটা ইলেকশন কমিশন নয়, এটা হচ্ছে বিজেপির বি টিম। এটা আপনারা দেখেছেন। আমি কমিশনকে সামনে রেখে বলেছি যে আপনি হচ্ছেন বিজেপির বি টিম, আপনারা বিজেপি হয়ে কাজ করছেন। এতদিন C B I, E D, income tax agency কোনো কিছুতে কিছু হয়নি, এখন ইলেকশন কমিশনকে নিয়ে লড়াই করছেন, তাতেও কিছু হবে না। কারণ তৃণমূল কংগ্রেস লড়াই করতে জানে, মানুষের স্বার্থে লড়াই করতে জানে। মমতা ব্যানার্জি যিনি উন্নয়নের প্রতীক, ভোট হবে উন্নয়নের নিরিখে, সেই আশা রেখেই সবাইকে অনুরোধ করব ভালো করে ভোটার লিস্টের কাজ করুন। গ্রামে গ্রামে যান, অঞ্চলে অঞ্চলে যান, বাড়ি বাড়ি যান। যারা ফর্ম পেয়েছেন, যদি কেউ ফর্ম না পেয়ে থাকেন তাকে ফর্ম পৌঁছে দেওয়ার চেষ্টা করুন বিএলওর মাধ্যমে, এবং সবাই যাতে ফর্ম জমা করেন এবং রিসিভ কপিটা সুরক্ষিত করে রাখেন, সেই দিকে সবাইকে আপনারা বারবার আবেদন করুন। সবাই ভালো থাকবেন। আর যারা শিবির চালাচ্ছেন।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক।
বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।